সীমান্ত ইস্যু নিয়ে তলব, পররাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির ভারতীয় হাইকমিশনার। বাংলাদেশ-ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণের ঘটনায় তলবের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ে এসে হাজির হয়েছেন ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মা। রবিবার ১২ জানুয়ারি বিকেল ৩টার দিকে পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিনের দপ্তরে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। পরে প্রণয় ভার্মা সাংবাদিকদের বলেন, অপরাধ শূন্য সীমান্ত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, যাতে করে চোরাচালান, মানব পাচার ও অপরাধীদের চলাচল রোধ করা সম্ভব হয়। তিনি জানান, নিরাপত্তার জন্য বর্ডার ফেন্সিংয়ের ক্ষেত্রে আমাদের মধ্যে একটি সমঝোতা আছে। আমাদের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী বিজিবি এ ব্যাপারে যোগাযোগ করছে। আমরা আশা করি যে আলোচনা বাস্তবায়িত হবে এবং আমরা অপরাধ মোকাবেলায় একটি সহযোগিতামূলক পদ্ধতি থাকবে। সম্প্রতি সীমান্তে পাঁচটি জায়গায় কাঁটাতারের বেড়া নির্মাণের কাজ শুরু করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বিজিবি ও স্থানীয় লোকজনের শক্ত অবস্থানের কারণে ভারত ওইসব স্থানে বেড়া নির্মাণ কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। এর আগে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, কোনো বিরূপ ঘটনা যাতে না ঘটে সেজন্য পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ভারতীয় হাইকমিশনকে বিষয়টি জানানো হবে। তিনি বলেন, সীমান্তে বিজিবি সতর্ক অবস্থায় আছে। বিজিবি ও স্থানীয় বাসিন্দাদের শক্ত অবস্থানের কারণে ভারত সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। উদ্ভূত পরিস্থিতি মোকাবেলায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ সঙ্গে বিজিবি যোগাযোগ হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয়কেও এ বিষয়ে এর মধ্যেই জানানো হয়েছে। তারা কূটনৈতিকভাবে এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেবে। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও বলেন, বিগত সরকারের সময়ে সীমান্তে বেড়া দেওয়া নিয়ে যেসব অসম সমঝোতা চুক্তি হয়েছে, সেগুলো বাতিলের বিষয়ে পত্র দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আগামী ফেব্রুয়ারিতে বিজিবি ও বিএসএফের মধ্যে ডিজি পর্যায়ে বৈঠক হবে বলেও জানিয়েছেন তিনি।